হ্যালো হ্যালো, সবাই শুনতে পাচ্ছ তো? আজ আমি কোনো জ্ঞান দিব না, কোনো মোটিভেশন না, আজ শুধু হাসো। যার মন খারাপ সে এখানে বসে থাকো। কমেন্টে একটা দাও দেখি কজন আছো। মোবাইলে আসক্ত ছেলে। একটা ছেলে আছে, সারাদিন মোবাইল দেখে। মা বলছে, বাবা পড়াশোনা করছিস? ছেলে বলে, হ্যাঁ মা, ইউটিউবে ইউটিউবে ইউনিভার্সিটিতে পাইছে বলে। এই মোবাইল না ছাড়লে বিয়ে দেবো না। ছেলে বলে, তাহলে চার্জটা রেখে যান বাবা। গ্রাম বামন শহর গ্রামের শহরে গেছে। শহরের বন্ধু জিজ্ঞাসা করলো, তোমার গ্রামে ওয়াইফাই আছে? ছেলে বলল, ওয়াইফাই নাই, কিন্তু ওয়াইফি ওয়াইফাই সব জানে জানে। বন্ধু বলল, তোমরা ফুড ডেলিভারি? ছেলে বলল, হ্যাঁ, মা চিৎকার করলেই খাবার হাজির। একজন প্রেমিক প্রেমিকাকে বলছে, আমি তোমার জন্য চাঁদ এনে দেবো। মেয়ে বলল, থাক আগে। ছেলে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। মেয়ে বলল, তাহলে অক্সিজেন সিলিন্ডার কিনে রাখো। Live interaction. এখানে যারা হাসছো তারা একটা লাভ দাও, আর যারা হাসছো না তারা এখনো বুঝেনি। কমেন্ট থেকে এক দুটা নাম পড়ে বলবে, কমেন্ট করো। ওহো, অমুক হাসছে না। গল্প ছাত্র শিক্ষক। শিক্ষক জিজ্ঞাসা করল, বলো তো পড়াশোনা কেন করো? ছাত্র বলল, স্যার মোবাইল কিনতে। শিক্ষক, তোমার ভবিষ্যৎ কি? ছাত্র বলল, স্যার আপডেট আসেনি।
স্বামী স্ত্রী। স্বামী বলছে, আজ খুব ক্লান্ত, একটু শান্তি চাই। স্ত্রী বলল, ঠিক আছে, চুপ করে বসো, আমি কথা বলছি। স্বামী বলল, তুমি আমাকে। স্ত্রী বলল, বোঝার দরকার নেই, জানলেই যথেষ্ট। আজ যদি একটু হলেও হাসতে পারো তাহলে আমার লাইভের সমর্থক। ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বলো, হাসি থাকলে সমস্যা ছোট হয়। এই এই সবাই শুনছো তো? আর নেট থাক আর নেট থাকলে থাকো, না থাকলে পাশের বাড়ি যেয়ে বসো। আজ আমি কোনো জ্ঞান দিব না, আমি শুধু হাসাইমু। যে না হাসে সে মনে মনে হাসে। এই লাইভটা গ্রাম বাংলার চায়ের দোকানে মনে করিয়া বসো। বলবে যে গ্রাম থেকে দেখছো, একটা ঘর দাও। মোবাইল আর মা। আজকাল ছেলে আজকাল ছেলে মেয়েরা মোবাইল ছাড়া মানুষ না। মা বলেছে, এই ফোনটা নামা। ছেলে কইতাছে, মা একটা এইটা আমার ভবিষ্যৎ। মা কইল, তোর ভবিষ্যৎ আমি কইরা দিচ্ছি, ভাত খা। চার্জ পাঁচ পার্সেন্ট থাকলে ছেলে মুখে এমন হয় যেন বিদ্যুৎ বোর্ডে আগুন লেগেছে। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। গ্রাম বাংলা ভবন শহর। গ্রামের ছেলে শহরে গিয়ে ফোন দিয়া কাটাইতেছে। মা, শহরে সব কিছু আছে। মা কইল, গরু আছে না? তাহলে কিসের সব? শহরে মানুষ হাঁটে জিমে, গ্রামের মানুষ হাঁটে জীবনে। প্রেমের কেচ্ছা। প্রেম কিছু আলাদা। শহরের প্রেম ফুল দেয়, গ্রামে প্রেম আলু পেঁয়াজ ফ্রি। ছেলে কইতাছে, আমি তো আমি তোর জন্য মরব। মেয়ে মেয়ে কইতাছে, মরার আগে বাবার সঙ্গে কথা ক। গ্রামের প্রেম লুকানো, কিন্তু।
পুরা গ্রামের লাইভ আড্ডা দু মিনিট। এই যে যারা এতক্ষণ লাইভে আছো, তোমরা কিন্তু একদমই পাক্কা গ্রামের মানুষ। একটা কথা বলি, গ্রামের মানুষ হাসলে পেট দিয়া হাসে। কমেন্টে লেখো গ্রামেই সেরা। বিয়ে মানেই বিপদ। বিয়ের আগে ছেলে হাসে, বিয়ের পর ছেলে ভাবছে আমি এতদিন কোথায় আছিলাম। বউ কইতাছে আজ বাজার কইরা আনিস। ছেলে, হ্যাঁ। কি আনিছিস? ছেলে, ভয় করলে পুরো পাড়া জানে। চায়ের দোকান চার মিনিট। চায়ের দোকানে মানেই ফেসবুক, সংবাদ, আদালত। একজন কইতাছে দেশ শেষ, আর একজন কইতাছে আগে চাটা শেষ কর। চায়ের দোকানে সবাই ডাক্তার, রোগী ওষুধ নিজের বউ। নিজের উপর হাসি। আমার এমন, ঘুমালে অলস, জাগলে আকর্মা, খাইলে মোটা, না খাইলে অসুখ। লোক কইতাছে কিছু করিস না কেন? আমি কই ভাবতাছি। ভাবতে তো সময় লাগে। লাইভ শেষ একদম গ্রামের ভাষায় দু মিনিট। আজ যদি একটু হলেও মুখে হাসি আনতে পারি তাহলে এই লাইভ সফল। যারা গ্রাম থেকে মাটির ঘরে থাইকা এই লাইভ দেখছো, তোমাদের তোমরাই আসল হিরো। ভিডিওটা লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর মনে রাখো হাসি থাকলে দুঃখ টেকে না। আবার লাইভে দেখা হইব। তত।